আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সরাসরি আঘাত করে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চল চুক্তি বাতিল হচ্ছে না কেন, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভারত আমাদেরকে আমা আমরা যখন বিভিন্ন বিনিয়োগকারীর বা আমরা যখন উন্নয়নের ধারা অব্যাহত রাখার চেষ্টা করতেছি, আমরা যখন একের পর এক এক উন্নয়নমূলক বা দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বা পরিকল্পনায় মগ্ন, তখন ভারত আমাদেরকে ঠেকানোর চেষ্টায় বিভিন্ন ধরনের কূটচাল চেলে থাকছে, যার পরিচয় তারা দিয়েছে ট্রান্সমিশন চুক্তি বাতিলের মাধ্যমে। তারা আমাদের এইসব চুক্তি বাতিল করেছে, তাহলে তাদের পাল্টা জবাব হিসেবে আমরা কি দিলাম? বন্ধুরা, ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চল চুক্তি বাতিল হচ্ছে না কেন? আওয়াজ তুলুন, সোচ্চার হন, সচেতন নাগরিক, নিজে নিজের জায়গা থেকে এই পোস্টগুলো বা এই বার্তাগুলো সবার মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা করেন। বন্ধুরা, এই সোনাগাজী উপজেলা, এটা ফেনীতে এবং চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতকে বিনামূল্যে নয়শো একর জমি অর্থনৈতিক অঞ্চল করতে দেওয়া হয়। এখানে একটি প্লাস পয়েন্ট বলতে হয়, ভারতে প্লাস পয়েন্ট বলতে হয়, কেননা যদি ফেনী বা এখানে যদি দেখা যায় চিকেন নেক, চিকেন নেক মাত্র বাইশ দশমিক চার কিলোমিটার সরু একটি রাস্তা বা করিডোর, ওই অঞ্চলে যদি নয়শো একর জমি অর্থনৈতিক অঞ্চল করতে দেওয়া হয় ভারতকে, তাহলে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কোনো কিছুই টিকে রইল না। এমন একটি সময় আসবে বাঙালি যখন নিজেদের অধিকার ফেরত চাইবে বা অর্থনৈতিক অঞ্চল দেওয়া যে জমি, এই জমি ফেরত চাইবে, তখনও যুদ্ধ বাঁধবে। আমরা দৃঢ় প্রত্যয় এবং দৃঢ় দাবি জানাচ্ছি, এই নয়শো একর জমির অর্থনৈতিক অঞ্চলের যে চুক্তি, এটা বাতিল করা হোক। কেননা আপনারা হয়তো জেনে থাকবেন, তিস্তা পারে আমাদের এক বিমান ঘাঁটি ছিল। এই বিমান ঘাঁটি বা বিমান ঘাঁটি আমাদেরকে চলাচল করতে দেওয়া হয় নাই। এই বিমান ঘাঁটির এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা এইসব অঞ্চলে আমরা এইসব অঞ্চলে যাই করি না কেন, এখানে বাধা প্রদান করা হয়, আমাদেরকে বাধা প্রদান করা হয়।
যেমন তিস্তা, বাংলাদেশের অভ্যন্তরে তিস্তা নিয়ে আমরা যদি কোনো কিছু করি বা তিস্তা নিয়ে আমরা পদক্ষেপ নিই, বাদ দেওয়ার পরিকল্পনা করি, এতে আসে ভারতের বাধা। আমাদের ভূখণ্ড, আমাদের ভূমি, আমাদের দেশ, তাদের এত ভাবনা কেন, তাদের এত বাধা কেন? এগুলো সরাসরি বাঙালি জাতির জীবনে বা বাঙালির জন্য হুমকি স্বরূপ। এগুলোকে হ্রাস করার চেষ্টা করতে হবে। এগুলো না হলে বাঙালি পিছিয়ে পড়া জাতি পিছিয়েই থাকবে। বন্ধুরা, বাংলাদেশ সরকার আকুল আবেদন, যেসব অঞ্চল হুমকির মধ্যে রয়েছে এসব অঞ্চলে বাংলাদেশের উচিত সেনানিবাস তৈরি করা, সামরিক ঘাঁটি তৈরি করা, বিভিন্ন সামরিক অভিযান পরিচালনা করা, শক্ত ফার্ম বেজ বা শক্ত ঘাঁটি তৈরি করা, যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা সবসময় দৃঢ় ও অটুট একটি মনোবল, দৃঢ় মনোবল নিয়ে তারা ভালোভাবে বসবাস করতে পারে। আমাদের উচিত নিজের নিজের জায়গা থেকে সোচ্চার হওয়া এবং সতর্ক হওয়া। আমরা কোনো পরাধীন জাতি ছিলাম না, নেই, থাকবও না। আমাদের উন্নয়ন আমরাই সাধন করব, আমরাই কষ্ট করব, আমরাই আমাদের দেশকে নিয়ে এগিয়ে নিয়ে যাব। আসসালামু আলাইকুম। সবাই প্লিজ শেয়ার না হোক, কমেন্ট না হোক, লাইক না হোক, লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করার দরকার নেই। আপনারা শুধু আপনাদের নিজের জায়গা থেকে এ সকল বার্তা ওই জায়গা পর্যন্ত, ওই লেভেল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।